সাদা কাপড়ে ঢাকা দেহের থেকে বাইরে বের হয়ে রয়েছে হাতটুকু। মাথাটা পরম যত্নে রাখা কোলের ওপর। দু বছরের ভাইয়ের দেহ এভাবেই দিয়ে নিয়ে দেয়ালে হেলান দিয়ে শূন্য দৃষ্টিতে তাকিয়ে রয়েছে আট বছরের শিশু গুলশন। ভারতের মধ্যপ্রদেশের মরেনা শহরের এই ছবিটি যেন চরম অসহায়তার এক দলিল। প্রতিদিনের বলা হয়, মরেনা শহরে এক স্থানীয় সাংবাদিকদের ক্যামেরায় এক শিশুর এমনই অসহায়তার ছবি ধরা পড়েছে। এই দৃশ্য দেখে স্থানীয়রা পরিচয় জানতে চাইলে এই শিশু জানায় তার নাম গুলশন। তার কোলে যে দেহটি রয়েছে সেটি তার দু বছরের ভাই রাজার। কিছুক্ষণ আগে হাসপাতালে তার মৃত্যু হয়েছে। খবরে বলা হয়, দু বছরের সন্তানের চিকিৎসা করাতে অম্বার বত্রা বত্রা গ্রাম থেকে মোরেনা জেলা হাসপাতালে এসেছিলেন বাবা পুজরাম জাটব। সঙ্গে এনেছিলেন বড় ছেলে গুলশানকেও। গ্রামের হাসপাতালে চিকিৎসা করানো যায়নি, তাই শহরের জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছিল ছোট ছেলেকে। তারপরও বাঁচানো যায়নি তাকে। ছোট ছেলের মৃত্যুর পর তার দেহ নিয়ে গ্রামে ফিরে যাওয়ার সময় বাবা পুজরাম দেখেন যে অ্যাম্বুলেন্সটি তাদের নিয়ে এসেছিল সেটি ফিরে গিয়েছে। জেলা হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অ্যাম্বুলেন্স চেয়েও পাননি তিনি। ফলে ছেলের দেহকে কাপড়ে মুড়ে হাতে নিয়েই হাসপাতালে ছাড়তে হয় পুজরামকে। পুজরাম বলেন, হাসপাতালের ঠিক বাইরে একটি অ্যাম্বুলেন্স দাঁড়িয়েছিল। চালককে নিয়ে যেতে বলেছিলাম, কিন্তু ও দেড় হাজার টাকা চাইছিল। অত টাকা দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, তাই রাস্তায় বেরিয়ে গাড়ি খুঁজছিলাম। রাস্তার একপাশে গুলশনকে বসিয়ে তার কোলে ছোট ছেলের দেহ রেখে নিজে গাড়ি খুঁজতে বেরিয়েছিলেন পুজরাম। তারপরেই গোটা বিষয়টি স্থানীয় নজর আসে। পুলিশ জানায়, এক স্থানীয় থানায় খবর দেন। এরপরে পুজরামদের গ্রামে ফেরানোর ব্যবস্থা করা হয়। জেলা হাসপাতালে পাঠানো হলে শেষমেশ সেখান থেকেই অ্যাম্বুলেন্স দেওয়া হয় তাদের। সাদা কাপড়ে ঢাকা দেহের বাইরে বের হয়ে আছে হাতটুকু।